সাড়ে আটশো বেচা কাম করবে নি, সাড়ে আটশো, সাড়ে আটশো এক টাকা কম বেচা হবে না,
একবার কম না দাম।
এক তোলা কম বেচা হবে না। গরু হাটে দেখবে,
এই এই তোর নাহলে বিশ বিঘা আছে, মোর তো দু কাটা আছে। হ্যাঁ, মোর তো দু কাটা আছে রে। এ তোর বিশ বিঘা আছে, মোর তো দু কাটা আছে রে।
তুই বিশ বিঘা মাঠের মালিকই নহয়
হ্যাঁ
ওই দু কাটাকে বেচিবা যাবি নাকি?
হ্যাঁ,
বলো না, বলো না, বলো না।
ওই দু কাটা বেচবু?
ওই দু কাঠা।
ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার সেই ভাই, ওই যে ভালোবাসার ওড়না নিয়ে আসি একদিন,
আচ্ছা, ভালোবাসার ওড়না।
এ তুই তাহলে বিশটা
এই যে সেই লোক
আচ্ছা,
গরু নিয়েছিস, মুই না।
আইজো আইছে, আইজো আইছে।
এই তুই বিশটা গরু ব্যবসা করিস, মুই পাগলা না
হ্যাঁ
ওই যে বারণ করছু, মানে
দুটার ব্যবসা করো রে। এ মুই তো চোখ আছে
হ্যাঁ
ভাবি তুই ওড়না কেন দিছিস,
রে।
হ্যাঁ,
না
এই যে আজ ওড়না ছাড়া আইছে,
নতুন গামছা কিনে দিছে,
না তোর তুই
এই যে গামছা দিছি,
নতুন গামছা
না না
আজ গামছা।
কিনে দিছে।
তুই বিশটা গরু ব্যবসা করিস, মুই দুটা গরু ব্যবসা করি, মোর চোখ কি নাই রে?
না ভাই ভালো লোক, লোক ভালো, ব্যবহার ভালো,
হ্যাঁ
আমার চোখ নাই।
ঠিক কথা সলিড।
সাবেরি ভাই,
টোটাল পাঁচ বিঘা থাকলে এটা এক নম্বর লোক আছে, এক নম্বর লোক,
গোটা পাঁচ বিবি থাকিল এক লোক বলল।
এক নম্বর লোক একটা। ওদের দাম করছি দিলে লাভ করছিস, অত করছিস, এ মোর হাতে গরম লাভ করি নে,
হ্যাঁ,
মুরব্বি কাও, মুরব্বি কাও দাও।
তো লস করে দাও
এ পঞ্চাশ হাজার টাকা লস হলে গরু পেয়ে যাবো আজকে, মুই পাগলা পেয়ে যাবো।
আজকে।
দরকার পড়লে এক কাটা জমি
চার দাঁত করে বাবা, চার দাঁত করে দুটাই গরু দুটা পাঠানো মনে গরু লাগবে, তুয়ার করা, তুয়ার করা লাগবে না, তুয়ার করা আছে।
চার দাঁত করে বয়স। তোর করা লাগবে না আর তোর।
সেটা ঢোকালে ছয় টাকা কেজি গোটা সহ, ছয় টাকা কেজি এরা করে দাম।
হ্যাঁ, এ ওই গামছা দিয়ে মুখ মুছেন কেন?
না না ভাই ভালো লোক তো,
হ্যাঁ,
এটাই ভালোবাসার গামছা। আমার ভাবি দেয় নাই আয় ভালোবাসার গামছা।
ভালোবাসার গামছা দিছে আজকে, ওড়না দেয় নাই।
হ্যাঁ একদিন ওড়না দিছিল, ওড়না দিয়ে গামছা ধরিয়েছে।
হ্যাঁ,
এই যে
গামছা
আরে বউ কুয়ারে বউ সোহাগী, মোর বইয়ের নাও
কি
বোন নাম কি?
বউ সোহাগী, বইয়ের নাও।
কি কি বউ সোহাগ, বউ সোহাগী বউয়ের নাও, বউ সোহাগী বউয়ের নাও।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তুই যে বহু যে কন্ট্রাক্ট নিছিল, ওই যখন ইন্ডিয়ান ব্যবসা করছিল, কয় বছর কাটতো না ভাই?
দর্শক শুনছেন, বউ সোহাগী বউয়ের নাও।
কোয়া না কত
গরু দুটা মামা
গরু দুটো আপনার কত চাইছেন?
বছর কাটতো না, বহু কন্ট্রাক্ট নিছিল মোর ভাই।
কত চাইছেন?
দাম চাই সাড়ে পাঁচশো,
আচ্ছা, কত করছে?
হ্যাঁ ব্যবসা
এই চারশো সাড়ে চারশো ভাঙা কয়,
সাড়ে চার ভাঙবার কয়, অল্প না ভাঙবার কয়, সাড়ে চারশো, সাড়ে চারশোর অল্প।
অল্প আনা, অল্প আনা।
কারো এই জীবনে যেটা করছে এনা কত ভাই, জীবনের ইতিহাস এনা কত,
হ্যাঁ, এই
এক মাস পর দুটা গরু আট লাখ টাকা বেশি।
জীবনের ইতিহাস এনা কত
আপনি কি গরু নেবেন সাহেব আলী ভাই? গরু নেবেন?
দাম করছে, দাম করছে।
এই গরু নেবেন আপনি?
না দাম করছি
কত কইছেন?
এটা আসো, ওই সাত এটা আসো।
না কইছো কইছি কিছু কানে কানে তোর বেটা কইছো, আর বেটা আছে বলে
কইতে সাত কইতে
হ্যাঁ, একটা
একটা বেটায়, বেটা ছাড়া ওর বাপ কিছু করে ফেলবে
আর তোরা কইতে সন্ধ্যা পর্যন্ত টাইম দিচ্ছে, এই দাম থাকলো, তোর যে সে চলে যাবেন, সেখানে চলে যাবেন।
না।
ভাই একটু
না নিচে কম নিচে নিচে
কত নিচে ভাই?
এরা তুই বাবরা
চার ভাঙি না দিলে এটা কুঠে নিয়ে গেবি কালা গরু কিছু দিবি
কালা গরু, কালা গরু।
সোদার লোক নাই
ছি ছি, মুখ খারাপ করেন না ভাই।
এগুলা কথা মাল লাগবে এখন চোখর লাগা মাল।
বলেন না আগা ষোলো বা থাকলে সাড়ে আটশো
আমরা দেখছিলাম শেষ মুহূর্তের বাজার, রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট।
আন।
আবুল ভাই দুটা
নাই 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 মুরব্বী কত উঠছিল?
চারশো ষাট পর্যন্ত উঠছে।
চারশো ষাট। চারশো ষাট। আপনি লাস্ট কত চাই দিছিলেন?
আমি নাকি পাঁচশো দশ চাইছি
লাস্ট লাস্ট দাম। আর চারশো ষাট ষাট পর্যন্ত উঠছিল। দর্শক শুনছেন, চারশো ষাট পর্যন্ত উঠছিল এই দুটি গরুর দাম। আমরা শুনছি গরু দুটা বড়, ভালো গরু।
গরু দুইটা তো বড় গরু দুইটা ভালো গরু
আর এই পাশে যেগুলো আছে সেগুলোর আমরা একটু শুনে নেই। চারটি এখানে ছিল,
বেশি নাকি একটা আছে না
এই যে দুই তিন চার। ভাই কি হইলো শেষ পর্যন্ত?
ভাই শেষ পর্যন্ত এই পর্যন্ত হয়ে আছে ভাই, কোনো এখন তো বলেনি।
মানে কত কত পর্যন্ত দাম উঠছিল?
আট আট বলে ভাই, আট লাখ
চারটায় আট লাখ। আর আপনি লাস্ট কত চাই রাখছিলেন?
নয় নয় লাখ এই পর্যন্ত হয়ে আছে,
নয়। এই পর্যন্ত হয়ে আছে। চারটা হচ্ছে আট লাখ, আর আপনি চাই আছেন নয় লাখ।
নয় লাখ ভাই।
দর্শক শুনছেন, নয় লাখ আর চা আট লাখ, এই হচ্ছে লাস্ট দাম। শেষ মুহূর্তের বাজার। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট, এবং আপনারা দেখছেন এই হাটে যে বড় বড় ষাঁড় গরুগুলো আজকে ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম, দিচ্ছি। সুন্দর সুন্দর গরু। আর এটা কত উঠছিল?
এটা আমার না ভাই,
এটা কত উঠছে ভাই শেষ?
নব্বই হাজার
একশো নব্বই। আর আপনার কত চাই রাখছিলেন?
পুরোপুরি দুইশো।
পুরোপুরি দুশো, মানে দশ হাজারের জন্য দিলেন না।
দশ হাজার জন্য এই দাম করে দিত
আর এগুলা
না
কত করে দাম চাইছিলেন এগুলা?
দাম চাইছি হলো সাতশো চাইছি, নামটা হলো ছশো চল্লিশ।
লাস্টে ছয়শো চল্লিশ। চারটা, এক দুই তিন চার, ছয়শো চল্লিশ লাস্টে চায় রাখছেন। আর কত উঠছে দাম?
হ্যাঁ, সাতশো চাইছি, ছশো চল্লিশ বলছে।
ছয়শো চল্লিশ বলছে, দেন নাই ছয়শো চল্লিশে। কত লাগবে? সাতশোই?
সাতশো লাগবে না, সত্তর আশি ছাড় দেবো।
সত্তর আশি হলে ছাড়ে দিতেন। দর্শক শুনছেন যে সত্তর আশি হলে উনি ছেড়ে দিতেন। আমরা দেখছিলাম আজকে আমবাড়িহাটের যে শেষ মুহূর্তের বাজারটি রয়েছে এবং বড় বড় ষাঁড় গরুগুলো রয়েছে, সেখান থেকে আমরা কিছু আপনাদের তথ্য দিচ্ছিলাম। দেখি এই পাশে আরো
আরে মামারি
পরে হাতের গরু ঘুরিয়ে
মাংমারানি কিনে কথা হয়তো পাঠাই দিয়েছেন নাঙ্গক।
কি ভাই কি অবস্থা বলো না,
তুই কর,
কিছু কম না।
আর একটা মাল আনবি কিন্তু, সত্য কথা বল। না, একটা মালে আনবি, মোর গাড়ি হয়ে যাবে।
কোনটা কোনটা মাল কোনটা মাল ভাই?
ওইটা ভাই কালোটা।
ও কালোটা কত বলছেন ভাই? কত বলছিলেন? একশো পঁয়ষট্টি। আর ভাই কত চাইছিলেন? আশি। আশি আর পঁয়ষট্টি। দর্শক আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে বড় বড় ষাঁড় গরুগুলো ছিল সেগুলোর শেষ মুহূর্তের বাজারে কেমন দামে কেনাবেচা করা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিয়েছি। তো আপনারা যদি ধৈর্য ধরেন তাহলে কিছুটা কম দামও পেলে পেতে পারেন। দেখছেন এখানে বড় গরুগুলো ছিল। তো এখন থেকে কার মতো এ মত পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।